আসসালামু আলাইকুম, আমি সমীর হোসেন প্রভাত, আমি গাজীপুরে থাকি। আমি লেখাপড়ার পাশাপাশি বর্তমানে ফ্রিল্যান্সিং করতেছি। SoftTech IT দুশো পঁচাত্তরতম ব্যাচে আমি ফ্রিল্যান্সিং শিখেছি। এখন ফাইবার এবং আপওয়ার্কে আমি সফলভাবে কাজ করছি। আমার মামা একজন ফ্রিল্যান্সার, উনি SoftTech IT থেকে কোর্স করেছেন। ওনারকে দেখে আমি ইন্সপায়ার্ড হয়েছি। তারপর উনি ওনার কাছ থেকে ওয়েব ডেভেলপমেন্ট সম্পর্কে জেনে আমি SoftTech আইটির সাথে যোগাযোগ করেছি এবং যোগাযোগ করে জানতে পারলাম যে ওরা চার মাসের একটি ইয়া ওয়েব ডেভেলপমেন্টের কোর্স করান। তো আমি ওনাদের সাথে যোগাযোগ করে ভর্তি হয়েছি। শুরুতে আমার এইচটিএমএল, সিএসএস শিখতে একটু কষ্ট হয়েছিল, এরপর জাভাস্ক্রিপ্ট একটু বেশি ঝামেলার মনে হয়েছিল। কিন্তু যখন আমাদের মেন্টর আমাদের যথেষ্ট পরিমাণে গাইডলাইন দিয়েছে, আমরা তখন এটি সহজ হয়ে গিয়েছে এবং আমরা সহজে এটি শিখতে পেরেছি। কোর্সে আমাদের মার্কেট প্লেস সম্পর্কে এবং আউট অফ মার্কেট প্লেস সম্পর্কে যথেষ্ট পরিমাণে ধারণা দেওয়া হয়। তো ওই ধারণা থেকে আমি আস্তে আস্তে মার্কেট প্লেসে প্রোফাইল খুলি, ফাইবারে গিফট আপলোড করি এবং যেভাবে যেভাবে কাজ পাওয়া যায় ট্রাই করতে থাকি। তো কিছুদিনের মধ্যেই আমি একটি ওয়েবসাইটের ল্যান্ডিং পেজের কাজ পাই। তো ল্যান্ডিং পেজের কাজটি ছিল পঞ্চাশ ডলারের মতো। তো সেটি আমি কিছুদিনের মধ্যে শেষ করে দেই। বর্তমানে আমি বিভিন্ন ধরনের প্রজেক্ট পেয়ে থাকি, যেমন ধরেন ওয়ার্ডপ্রেসের বিভিন্ন ওয়েবসাইট বানানোর কাজ, এরপরে ল্যান্ডিং পেজ, এরপরে পোর্টফোলিও ওয়েবসাইটগুলো, এরপরে ই কমার্স ওয়েবসাইট, এগুলো নর্মালি পেয়ে থাকি। বর্তমানে এগুলোই করে যাচ্ছি। যারা ভাবতেছেন ফ্রিল্যান্সিং শুরু করবেন, তারা সময় নষ্ট না করে স্কিল ডেভেলপমেন্ট করতে পারেন আপনাদের SoftTech আইটিতে ভর্তি হয়ে। কারণ বর্তমানে এমন একটি যুগ এসেছে যে ইন্টারনেট ছাড়া কোনো কিছুই চলে না। একটা যে কোনো ব্যবসা দ্বারা করতে বা যে কোনো কিছু করতে ওয়েবসাইট প্রয়োজন, এবং ওয়েবসাইট প্রয়োজন হলে অবশ্যই ডেভেলপার প্রয়োজন। ডেভেলপারের চাহিদা বর্তমান মার্কেটে অনেক, তাই ওয়েব ডেভেলপমেন্ট আপনার নিশ্চিন্তায় শিখতে পারেন। সর্বশেষ আমি ধন্যবাদ জানাই SoftTech আইটিকে এবং আমার মেন্টর প্রণয় স্যারকে এবং সানাল মাওলা স্যারকে, যে উনি আমার SoftTech IT থেকে এত সাপোর্ট দিয়েছেন এবং সুন্দরভাবে কোর্স কিভাবে সম্পূর্ণ করব তা পরামর্শ দিয়েছেন। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি ফ্রিল্যান্সিং সেক্টরে আরো এগিয়ে যেতে পারি এবং ভালোভাবে কাজ করতে পারি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
SoftTech I T, let's build your career.